জোহার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation 143 YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানাই, আজকে আমি এক অজানা গ্রামে হয়েছে আগত। কোটা কাড়া লড়াই হচ্ছে এবং কবে হচ্ছে লড়াই সমস্ত বিবরণ ইনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। ততক্ষণে ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সে বর্তমান কাড়া মালিকের কাছ থেকে উনার মুখ থেকে উনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে যাচ্ছি। নমস্কার,
নমস্কার।
আপনার নাম ঠিকানাটা একটু।
শশধর মাহাতো, গ্রাম নেকড়ে, পোস্ট নেকড়ে, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আজ এত মানে লোকের সমাগম, তো এটার কি কারণ?
এটা সমাগম মানে আমরা একটা যাই হোক মানে কাড়া লড়াই করার জন্য সব ছেলেপুলে যখন একটা মানে আনন্দ ইহা করা হয়েছে, ওই জন্য সবাই একটু বসে আপনি সমাগম।
আচ্ছা, আচ্ছা, এই যে কাড়া লড়াই করবেন বলছেন, তো এর আগে কি এই গ্রামে কবু কি কাড়া লড়াই হয়েছিল?
হ্যাঁ, এর আগে আমি নিজে কাড়া লড়াই করেছি।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে মোটামুটি তাও?
মোটামুটি ধরুন না যে ওটা বোধ হয় 20-25 হবে কি আর কি।
আচ্ছা, মানে তো মাঝে গ্যাপ হয়েছিল নাকি?
মাঝে গ্যাপ রয়ে গেল, আর এবারে ঘুরে পুনরায় আমরা শুরু করার মানে চেষ্টা করছি আর কি।
আর এবারে পুনরায় ঘুরে আবার লড়াই করছেন, চেষ্টা করছেন। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি বলছেন যে ঘুরে পুনরায় লড়াই করব, তো আপনাদের এই আসরে কোটা কাটা থাকছে?
4-5টা থাকছে।
4-5টা থাকবে। তো তার আগে দর্শককে বলুন যে আপনার এই যে মেলাটা কবে হয়েছে?
মেলাটা হচ্ছে লক্ষ্মী পূজা উপলক্ষে, মানে কার্তিকের দুদিন পড়ছে।
আচ্ছা, থেকে দুদিনে। এই যে আপনারা বলছেন মেলা করছি, তো তার আগে আপনারা কি মেলা কমিটিকে জানাচ্ছেন কি এখনো জানান না?
আর তাহলে যদি ছেলে জানাচ্ছে কমিটির পক্ষে আমাদের কেউ না কেউ, তাহলে হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কমিটির কাছ থেকে মানে ডেটটা নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কমিটির তো একটা সিদ্ধান্ত আছে, মানে কমিটির কাছে তো ডেট নেওয়া হয়, তো হয়তো কমিটির কাছ থেকে ডেটটা নেওয়া হয়েছে নাকি?
কমিটির কাছে যেটা নিয়ে কি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের বলছেন 4-5টা কাড়া থাকবে, তো একটু দর্শককে উল্লেখ করুন যে প্রাইস কিরকম থাকবে।
প্রাইজ 1 নম্বর কাড়ায় থাকছেন 25,000, 2 নম্বর কাড়ায় থাকছে 21,000, 3 নম্বর কাড়ায় থাকছে 15,000, আর 4 নম্বরটা
আচ্ছা আচ্ছা আচ্ছা
5,000
5,000, আর 5 নম্বরটা থাকছে 2,000।
আচ্ছা আচ্ছা
2,000
আচ্ছা আচ্ছা, এই যে 5টা কাড়া আছে, তো 5টা কাড়ার এই নাম নেওয়াটা কবে থেকে শুরু হবে?
নাম নেওয়াটা আজ থেকে শুরু।
মানে
মানে ভিডিওটা বার হওয়ার পর থেকে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও বার হওয়ার পর থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, কতদিন অবধি নাম নেবেন?
কুড়ি কুড়ি
আশ্বিনের 20-22 তখন।
20 তক নাম লিব, 25 দিনে আমরা কনফার্ম দেবো।
আশ্বিনের 20 তক নাম লিব, 25-26 আমরা কনফার্ম দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনারা কাড়া লড়াই করছেন, তো কাড়ালার জোড়াটা কিভাবে নেবেন?
জোড়াটা আমরা লেভেল দেখে নিব।
আচ্ছা আচ্ছা, লেভেলের মধ্যে লাগেনি নাকি?
হ্যাঁ, লেভেলের মধ্যে লাগনি, যত লাগনি হোক লেভেলের মধ্যে হতে হবে।
আচ্ছা, যত লাগনি হবে। আচ্ছা আচ্ছা, তবে লেভেলের মধ্যে হতে হবে। আচ্ছা আচ্ছা
আমাদের কাড়া হালিপুরা বটে, সেই জন্য আমরা বলছি যে আমরা লেভেল দেখে নিব আর কি।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, তো সমস্ত দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি এবং অনেক রসিক আছেন যারা ভিডিওটা দেখছেন, যদি ইনাদের আসরে নাম দিতে চান অবশ্যই ইনাদের স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে সেই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। তো তার আগে জানবো যে ইনাদের এখন কিরকম নিয়ম কানুন আছে বা মাথা দেওয়া দির ব্যাপারটা, সে ব্যাপারে জানবো। তারপরেই জানবো যে ইনাদের কটার সময় এক নম্বর ছাড়বে, ওটা তো অনেক দর্শকে কমেন্ট করেন, তো তার ব্যাপারে সেই ব্যাপারে জানার চেষ্টা করছি। তো তার আগে বলুন যে এক নম্বর কাড়াটা অনেক জায়গায় 3টার সময় লড়াই হয়, তো সেই ব্যাপারে আপনি বলুন যে আপনার কাড়াটা এক নম্বর একটা কতক্ষণে লড়াই হবে?
না না, 1 নম্বর কাড়া আমরা 10টা 10:30 পর্যন্ত শুরু করবো
আচ্ছা, 10টা।
লড়াই। আমরা 10টা 10:30 পর্যন্ত শুরু করবো, ওটা একদম গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে এক নম্বর হবে কি?
হ্যাঁ, প্রথম 1 নম্বর, প্রথম 1 নম্বর
প্রথমে এক নম্বর। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে
আমরা কাড়া খুঁটা লেগে বাঁধবো, তারপরে আমরা বিপক্ষ পার্টি ডাকবো, তারপরে আমাদের কাড়া ঢুকবে কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাথা দিয়ে দিয়ে ব্যাপারটা একটু বলুন।
আর যদি কাড়া আসরে মাথা না দেওয়া পর্যন্ত প্রাইজ দেওয়া হোক নাই, আর যদি কাড়া আসরে মাথা দিয়ে পালাই আমরা প্রাইজ দেবো।
আচ্ছা আচ্ছা
আর যদি আসর থেকে ধরে লাগে লেগে খেলে খেলে বাহার চলে যায়, কিন্তু বাহারে থেকেও যদি আমাদের কাড়া হার মানে আমরা প্রাইজ দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনার কাড়াটা ধরুন কমিটির কাড়াটা যদি বাইরে যায় কোথাও লড়াই করে, ধরুন মানে আসরে মাথা দিল না, আর বাইরে কোনো জায়গায় খেতে বা কোনো কোথাও মাথা দিল এবং আপনাদের কমিটির কাড়াটা পরাজিত হলো, তাহলে কি প্রাইজ দিবেন?
হুম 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 হ্যাঁ, প্রাইজ দেবো।
আচ্ছা, মানে কমিটি মানে কি বলবো, যেখানে মাথা দিয়ে পরাজয় হচ্ছে।
যেখানে মাথা দিয়ে পরাজয় হবে আমরা প্রাইজ দেবো।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা যেহেতু নতুন মেলা করছি, মেলাটা আমরা যাতে শান্তি সুশৃঙ্খল হয় পার করতে পারি, সেই জন্য আমরা তবে কাড়ায় মাথা না জুড়লে আমরা প্রাইজ কিন্তু দেওয়া সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা
কাড়ায় মাথা দেওয়া চাই, কাড়া মাথা দিলে আমরা প্রাইজ দেবো, আর কাড়া মাথা না দিলে আমরা প্রাইজ দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আসরের নিয়ম কানুন কিরকম রেখেছেন?
আসরের হ্যাঁ,
মাসের বেড়ে থাকবে।
আসরে আমাদের বাঁশের বেড় থাকছে।
আচ্ছা আচ্ছা
এখন বেড় যেহেতু ধরলো চালু হয়ে যাচ্ছে, বেড়টা তো আমরা কি করতে বাধ্য হই মেলা করলেই, তাহলে বাঁশের বেড় থাকবে এবং প্রতি কাড়ার পেছনে দুজন করে বসে আবার মালিক সাইডে থাকতে পারে, আমার তিনজন থাকবে মালিক, হ্যাঁ।
আচ্ছা, একদম একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোট তিনজন থাকবে। আচ্ছা, দুজন রসিক এবং মালিক যদি থাকে মালিক। আচ্ছা আচ্ছা, আর কিছু মদ ভরা থাকবে না পাশে?
মদ বড়া তো না রাখারে আমাদের কমিটির মদ বড়া বন্ধ থাকাই দরকার, টোটাল বন্ধ থাকবে সবগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আমাদের গ্রামের ইয়াকেও বলবো যাতে মানে মদ ভরাটা বন্ধ থাকে, কারণ মদ ভরা থাকলেই তো একটা ঝগড়ার ইস্যু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর আমরা যদি মেলা ইস্যু করে যদি ধরলাম প্রথম থেকে আমাদের ওইটা হয়ে যায়, তাহলে তো মানে আমরা যে উৎসবটা নিচ্ছি বা যেভাবে আমরা করবো বলছি, তো সেটা তো হবে না যদি প্রথমে আমাদের ধাক্কা খাই বা ঝগড়া হয়।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
কারণ এর আগে ধরলো আমরা আমার একক মেলা হয়েছিল নিজে, কিন্তু তখন খুব শান্তি সুশৃঙ্খল মেলা পার হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তা আশা করছি যে আমাদের মেলা সেইভাবেই পার হোক, আমাদের এখানে কমিটি ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা। আপনাদের যে বাকি কাড়া মানে প্রতিটা কাড়া কি গ্রামের আছে কি, একটু দর্শককে জানালে ভালো হতো।
মানে আমাদের তিনটা কাড়া বাইরে থাকবে,
আচ্ছা আচ্ছা, তিনটে বাইরে থাকবে।
হ্যাঁ দুটা কাড়া আমাদের গ্রামে।
আচ্ছা আচ্ছা, একটু মানে জোড়াটা কিভাবে নেবেন, মানে একটা মানে পুনরায় একটু বলে দিন যে এক নম্বরটা লেভেল তো বললে নেই, যেটা পুরো লাগনি মানে লেভেল দেখে লাগনি, যত লাগনি হবে ইনারা তো বললোই, তো যে বাকিগুলো আছে যে 4-5 আছে বা 3-4 আছে, ওগুলা কিরকম হবে আবার দাঁত হিসাবে না, সেগুলা একটু উল্লেখ করুন।
হ্যাঁ লেভেল থেকে যত লাগবে হবে। ও না, যেটা আমাদের একটা দু দাঁত মানে 4-5 নম্বরটা আমাদের যেটা দাঁতের আছে, সেটা দাঁতের বাদে গেলে তো সব হালিপুরা বটে, বাদলে আমরা হালিপুরা নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওটা ক দাঁত আছে যেটা বলছেন?
ওটা চার দাঁত,
আচ্ছা, ওটা 4 দাঁতের মানে দেখে লাগা হবে নাকি?
হ্যাঁ চার দাঁত দেখে লাগাবো। স্যার যদি আমাদেরটা থেকে বড় হয় তবু আমরা লাগাতে পারবো, লাগাবো যত বড় হোক, তবে দাঁত আমরা দেখবো কিন্তু বড় হলে।
আচ্ছা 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 আচ্ছা, সে যত বড় হোক। আচ্ছা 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 আচ্ছা
আর যদি জানবো যে এটা না দেখায় মানে চার দাঁত হবে, তাহলে না দেখবো।
আচ্ছা আচ্ছা। তো আসরে কোনো জুড়িপুটি থাকবে নাকি?
না না, জুড়ি পুটি কি জুড়ি পুটি, আমরা আর কি জুড়ি
অনেক আসরে দেখছি ধূপকাঠি কেউ মানে মোড়া কাট দিছে।
ও সব কিছু না, আমাদের আসলে সব কোনো নেই।
আচ্ছা আচ্ছা
এর আগেও কাড়া লড়াই করেছি আমরা, ওইসব জুড়ি পুটি কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আমরা ধূপকাঠি জ্বালিয়ে বাবা কাড়ায় আগরবাতি ঘুরাই আর কাড়াটা ছাড়ছে, তাও কাড়া ভং ভঙ্গিয়া পালাইল।
আচ্ছা আচ্ছা
আমাদের ওই সকল কিছু থাকবে না।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আমি বিশেষ বড় করবো নাই, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপর আমি যেনাদের 5টা কাড়া আছে, সে 5টা কাড়া পরের পর আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
কে তোমার কারণে কাকে দিবে তোর মন? কাকে দিবে তোর মন? কে দিল ধারে, কে দিল চুরি, কে দিল ফুল বাতি কে দিল ধারে, কে দিল চুরি, কে দিল ফুল বাতি কাকে দিবে তোর মন? কাকে দিবে তোর মন? ঘুঘু দেখে গুজুর ঘুঘু দেখে গুজুর কাঁদে কিছু নাই। তোর জেলা ছোট আছে, ঘুঘু দেখে গুজুর কাঁদে কিছু নাই। ঘুঘু দেখে গুজুর কাঁদে কিছু নাই। আমার নতুন গাড়ি যাবে তুলবে গোসারি, আমার নতুন গাড়ি যাবে তুলবে গোসারি। তুমি নতুন বেঁচে না আরে কোটি গাদারে ভাই।